হ্যামিলনের বাঁশিওয়ালার কথা হয়তো সবারই মনে আছে, কিন্তু সেটি রয়ে গেছে বইয়ের পাতায়। হ্যামিলনের বাঁশিওয়ালার মতোই কাঁধে বাঁশির ঝোলা আর বিভিন্ন গানের মধুর সুর বাঁশিতে তুলে 5 বছর ধরে ক্লান্তিহীনভাবে ছুটে চলছেন বাংলার আরেক বাঁশিওয়ালা। বাঁশিতে মধুর সুর তুলে বাংলাদেশের বিভিন্ন জেলার পথে প্রান্তরে তার অবিরাম পদচারণা। বাংলার এই হ্যামিলনের বাঁশিওয়ালা আহসান হাবিব আরিফ, কিন্তু মানুষ তাকে চেনেন বাঁশি আরিফ নামে। তার সঙ্গে দেখা হলো আমার কথার। আরিফ কুড়িগ্রামের নাগেশ্বরী উপজেলার রায়গঞ্জের রতনপুর গ্রামের মৃত মকবুল হোসেনের ছেলে। আরিফের বয়স যখন 8 বছর, ঠিক তখন থেকে আঞ্চলিক বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানে গান গাইতে শুরু করেন। একসময় এসে তিনি বাঁশির সুরের প্রতি আগ্রহী হয়ে ওঠেন। পরে স্বপ্ন জাগে বাঁশি বাজিয়ে মানুষের মন মাতাবেন। সে ইতিমধ্যে টিভি চ্যানেল এবং বিভিন্ন মিডিয়াতে লাইভ অনুষ্ঠানে অংশগ্রহণ করেছে। আহসান হাবিব আরিফ বলেন, ছোট থেকেই আমি গানের প্রতি আকৃষ্ট ছিলাম। গান আমার অনেক প্রিয় ছিল। গান করতে করতে বাঁশির সুরের প্রতি মুগ্ধ হয়ে যাই। প্রথম অবস্থায় সাইফুল রহমান সুজন গুরুর কাছে বাঁশি শিখি। পরে বিভিন্ন অনুষ্ঠানে মিউজিশিয়ান হিসেবে আমন্ত্রণ পাই।
নিঠুর বন্ধুরে, বলেছিলে আমার হবে, মন দিয়েছি এই ভেবে, সাক্ষী কেউ ছিল না সেই সময়।
তিনি আরও বলেন, প্রথম অবস্থায় যখন আমি মিউজিক শুরু করি, ফ্যামিলি এবং এলাকাবাসী ভালো চোখে দেখত না। এক পর্যায়ে আমার বাবা 2020 সালে মারা যায়। পরিবারের হাল ধরতে হয় আমাকে। পরিবারের হাল ধরতে গিয়ে বিভিন্ন কাজ করতে হয়েছে আমাকে। কাজের পাশাপাশি মিউজিক নিয়ে কাজ করছিলাম। এখন এলাকাবাসী আমাকে নিয়ে গর্ব করে।
স্থানীয়রা বলেন, বাঁশি আরিফ যখন বাঁশি বাজায় প্রাণটা ভরে যায়। ইদানিং সে দেশের বিভিন্ন প্রান্তে গিয়ে বাঁশি বাজাচ্ছে। এটা আমাদের এলাকার গর্ব। আমরা চাই ছেলেটা ভালো কিছু করুক। প্রতিদিন কাঁধে ঝোলা ভর্তি বাঁশি নিয়ে বেরিয়ে পড়েন বাঁশি আরিফ। এক এক দিন এক এক গন্তব্য, কাঁধে ঝোলানো ব্যাগ, নানান রকম বাঁশি। সাংস্কৃতিক অনুষ্ঠান সহ বিভিন্ন প্রোগ্রামে বাজায় বাঁশি। সেই সুর শুনে ভিড় জমে যায়। কেউ বলে ওঠেন, বাঁশি শেখাবেন আমাকে? বাঁশি নিয়েই বাকি জীবন কাটাবেন বলে পণ করেছেন বাঁশি আরিফ। এ যেন ডাকাতিয়া বাঁশি। বাঁশেতে ঘুণ ধরে যদিও পোড়া বাঁশেতে ঘুণ ধরে না।